যাক ভাই, কঙ্কালটা আপাতত এই জায়গার মধ্যে থাকুক। ভাই রে ভাই, কি একটা কঙ্কাল পাইছি, কঙ্কালের মাথা আছে, দুই হাত নাই, একটা পা আছে, আর একটা পা তো আমি খুঁজে পাইছি না। এখন তোমরা আমি কঙ্কালের কাহিনী কই ভাই। ওই দিন আমি রাতের বেলা গেছিলাম জ্ঞানীর লগে শ্মশানের মধ্যে ডেটিং করার লাগে, আর ডেটিং করতে গিয়া দেখি ভাই এই কঙ্কালটা ভাই নাচানাচি করতেছে, বুঝছো? মানে কি নাইস ভাই, ধুমধাম করে নাচতেছে, বুঝছো? ওই সময় তো আমি কিছু কইছি না, কারণ আমার লগে গ্র্যানি আসলো। পরের দিন সকালবেলা, মানে আজকে সকালবেলা আমি কি করছি ভাই, এই যে কঙ্কালটা, এই কঙ্কালটা শ্মশান থেকে আমি তুইলা লইয়া পড়ছি। যেহেতু নাচানাচি করে তাহলে অবশ্যই এটার মধ্যে ভূত টুত আছে, এই কারণে ভাই আমি তুললা ভাই আমার সংরক্ষণশালার মধ্যে সংরক্ষণ করে রেখে দিছি। অনেক তোমরা কইতে পারো ওমর ভাই তুমি সংরক্ষণশালার মধ্যে এসব ভূতের কঙ্কাল মঙ্কাল কেন সংরক্ষণ করতেছো? কারণ হইছে কি ভাই, আমি নতুন একটা কাজের মধ্যে ঢুকছি, আর ওই কাজের মধ্যে কি করতে হয়, আমার ভাই ভূত খুঁজা বাই করতে হয়। এই যে হইছে আমাকে অফিস, দেখছো কত বড় অফিস, আর অফিসের মধ্যে দেখো কতগুলো ইকুইপমেন্ট আছে। আমার ভাই বিভিন্ন হন্টেড প্লেসের মধ্যে যাইতে হয়, গিয়া গিয়া ভূত খুঁজা বাই করতে হয়, বুঝছো? এবং হন্টেড প্লেসের মধ্যে অবশ্যই ভূত আছে, আমার ভাই ওই ভূতগুলা খুঁজে বাই করতে হয়, বিভিন্ন অ্যাক্টিভিটিস রেকর্ড করতে হয় কইরা তারপর আমাদের ভূত খুঁজে বাই করতে হয়। আমি যদি সঠিক ভূতটা খুঁজে বাই করতে পারি তাহলে ভাই আমি অনেক টাকা পয়সা রুজি করতে পারবো, বুঝছো? এই কারণে ভাই মূলত আমরা এই পেশার মধ্যে ঢুকছি। তো আজকে ভাই এরকম কোন একটা হন্টেড প্লেসের মধ্যে আমি যাবো, এবং এই যে দেখছো কত ধরনের ইকুইপমেন্ট আছে, দেখছো, দেখো ক্যামেরা আছে, তারপর হচ্ছে এই যে হারিকেন আছে, হারিকেন মারিকেন দিয়ে কি করে আমি নিজেও কইতে পারি না ভাই, অনেক কিছু আছে ভাই। এই জিনিসগুলো দিয়া ভাই আমারে কি করতে হবে, ভূত খুঁজা বাই করতে হইব। আর ভাই ভূত যদি খুঁজা বাই করতে না পারি তাইলে ভাই ভূতে আমার ঘাড় মটকা দিব ভাই। আমি তো ভাই খুবই আতঙ্কের মধ্যে আছি ভাই, আমার অবশ্যই ভূতটারে খুঁজা বাই করতে হইব। আর যদি খুঁজা বাই করতে না পারি তাহলে তো ভাই আমি একদম পরকালে টিকিট কেটে দেবো ভাই। জানি না ভাই আজকে আমি ভূত টুত খুঁজা বাই করতে পারবো কিনা। চলো ভাই let's play, game শুরু করা যাক। ওকে ভাই গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর এই হইছে আমার, এটা হচ্ছে আমাদের ভ্যান গাড়ি, বুঝছো? বড় কন্টেনারের গাড়িগুলো থাকে না, এই কন্টেনারের গাড়ির পিছনের অংশ, বুঝছো? এখানে মূলত দেখো সিসিটিভি ক্যামেরার মধ্যে দেখাইতাছে। আরে আমারে কইতাছে কেয়ারফুল মেয়ারফুল থাক, আরে বেটা চুপ থাক, আমারে তুই ভূত টুত ধরা শেষ নাকি? এটা হচ্ছে তোমার সিসিটিভি ক্যামেরা, মানে এই হচ্ছে আমার ভ্যান, আর এই ভ্যানের বাইরে মানে এই বাড়ির মধ্যে আমরা ঢুকতে দিব, ঠিক আছে? আমার কাছে মূলত এই ইকুইপমেন্ট গুলো আছে, একটা ছোট্টখাটো টর্চ লাইট আছে, এই টর্চ লাইটের মধ্যে অবশ্য অনেক একটু একটু আলো জ্বলে, ঠিক আছে? এই টর্চ লাইট দিয়ে ভাই আমার দেখে দেখে যাইতে হইব। আর একটা ভাই আছে ইএমএফ মেশিন, মানে এটা দিয়ে কি করা হয় আমি তোমরা সবটি কইতাছি। আর এই যে তো হয় ইএমএফ মেশিনটা দিয়ে কি করতে হয়, মানে ভূত যদি আশেপাশে থাকে তাহলে এই কাঁটাগুলো তোমার এইভাবে এইভাবে নড়াচড়া নড়াচড়া করে, ঠিক আছে? তো এটা আমরা রেখে দিলাম। আর সাথে আরেকটা জিনিস রাখতে হইব, মানে কোনটা রকম বুঝতেছি না ভাই, আমরা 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 ক্যামেরা নিবো নাকি তোমার এই যে আকে আমরা কি করি, আমরা ভাই থার্মোমিটার রেখে দিই, ঠিক আছে? এই জিনিসগুলো নিয়ে আমরা এখন যাবো ভাই ওই ভূতের বাড়ির মধ্যে ভূত মানে ভূত খুঁজা বাই করার লাগে ভাই। যা কর আল্লাহ ভাই, তোমরা দোয়া দরুদ করো ভাই, যাতে আমরা ভাই ভূত টুত খুঁজা বাই করতে পারি। রাতের বেলা কেন যাই ভাই ভূতের বাড়ির মধ্যে? আমি 100% শিওর এই বাড়ির মধ্যে ভূত আছে, তোমরা জানো এই বাড়ির মধ্যে ভূত আছে। এরপর আমরা এই বাড়ির মধ্যে যাইতেছি, বুঝছো? তার মানে বুঝো আমি কি লেভেলের পাগলের পাগল, আমি কেরার দরকার আছে এই বাড়ির মধ্যে ডর ভাই, দেখে আমার ডর করতেছে ভাই, কি ভূত যেন ধরে। লাইট মাইট কিরে লাইটও জ্বলে না কি আম্মা দাঁড়া ভাই দাঁড়াও দেখা লই, মানে ইয়া দেখে ম্যাপ দেখে, ম্যাপের মধ্যে দেখাইবো কোন জায়গার মধ্যে তোমার ওই যে কি জানে কয় যে মিটার বক্সটা আছে বুঝছো, মানে ইলেকট্রিক বক্সটা আছে, ওই বক্সটার মধ্যে গিয়ে আমাদের ইলেকট্রিসিটি আগে অন করতে হইব। ওকে, ইলেকট্রিসিটি কোন জায়গার মধ্যে কি ইলেকট্রিসিটি বক্স কই? আরে বুঝলাম না ভাই, ইলেকট্রিসিটি বক্স নাই নাকি গেমের মধ্যে? আছে আছে ভাই, আন্ডারগ্রাউন্ডে আছে ভাই। আমার এই বাড়ির আন্ডারগ্রাউন্ডে গিয়ে ইলেকট্রিসিটি অন করতে দিব, তারপরে এই বাড়ির মধ্যে আলো টালো জ্বলবো। আমি জানি না ভাই কি ভূত আছে, তবে ভাই আছে বড় ধরনের ভূতই আছে। আমি ইএমএফ মেশিন অন করে দিয়া মানে বাড়ির আন্ডারগ্রাউন্ডে যাবো ভাই। তো কি অন্ধকার হয়ে রয়েছে, আমার তো ভয়ে হাত পা কাঁপতাছে। ওকে, এবার এটার মধ্যে তোমার আন্ডারগ্রাউন্ডের রাস্তা নাই, আন্ডারগ্রাউন্ডের রাস্তা কোনটা রে ভাই? এটা আন্ডারগ্রাউন্ডের রাস্তা। প্লিজ প্লিজ ভূত প্লিজ কিছু করিস না ভাই। ইএমএফ মেশিন একটু একটু নড়তাছে কিন্তু ভাই, দেখো ভাই ভাই ভাই, এই যে মিটার বক্স পাইছি ভাই, তাড়াতাড়ি খুল তাড়াতাড়ি খুল তাড়াতাড়ি খুল তাড়াতাড়ি ওটা খুল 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 খুল, লাইট লাইট অন কর, লাইট অন কর ভাই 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 ভাই, ভাই অন করলে তো কাম হইতো না, আমার লাইট অন করতে হবে ভাই। তাড়াতাড়ি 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 লাইট অন কর। ইয়েস, কারেন্ট আয়া পড়ছে, ইয়াহু। অন হ্যাঁ, আমার সুন্দর করে সবটা বাড়ি এক্সপ্লোর করতে হইব, কোন জায়গার মধ্যে তোমার মানে ইয়া কমতাছে এটা দেখতে হইব, ঠিক আছে? টেম্পারেচার কমতাছে, কারণ ভূত যেইখানে থাকবো ওই আশেপাশে তোমার টেম্পারেচার কমে, বুঝছো? আর ইএমএফ মেশিন লাফালাফি করতেছে কিনা এটাও তোমার দেখতে হইব। ভূত তো আজকে আমরা খুঁজা বাই করবই, ঠিক আছে? মরা তো যাইবো না, আর ভূতে যদি ধরতে পারে একদম মনে করো পরকালের টিকিট কাটাই দিব, বুঝছো? এই লাইট অফ করিস না ভাই, লাইট অফ করিস না, এমনি ভাই ভয়ের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে। ওকে, এখানে তো কোনো ভূত টুত দেখতেছি না। সবার আগে আরে ক্যাডারে ভাই ফোন দেছে, এমনি ডরের মধ্যে আছি ভাই, আতঙ্কের মধ্যে আছে, এবার ফোন দেছে ক্যাডা? ওই ভাই ইএমএফ মেশিন পাঁচে গেছে। ওরে ভাই ওরে ভাই, কি ভূত রে ভাই, ইএমএফ মেশিন একদম পাঁচের মধ্যে চলে গেছে। তার মানে এই রুমের মধ্যে ভূত আছে, ঠিক আছে? তাহলে আমরা একটা এভিডেন্স পাইছি, সেটা হচ্ছে কি ইএমএফ মেশিন পাঁচের মধ্যে চলে গেছে, ঠিক আছে? তাহলে একটা এভিডেন্স পাইছি, এই ভূতগুলোর মধ্যে একটা ভূত হইব, ঠিক আছে? আমার কেন জানি মনে হইতেছে ভাই জিন হইতে পারে। ওকে ঠিক আছে, ইএমএফ মেশিনের কাম শেষ, সেটা ফালায় দাও ভাই, সোনার বাংলাদেশ। এখন আমার যাইতে হইব আরে আরো অন্য অন্য এভিডেন্স খোঁজার লেগা ভাই। আরে লাইট কই ভাই, লাইট মাইট জ্বালা ভাই, ভূত মুত ধরতে পারলে একদম বাত মানে দাঁত মাত ফালাই দিব আমার। ওকে ঠিক আছে, এনে লাইটটা জ্বালায় দাও, ঠিক আছে। এই রুমে কি লাইট আছে? ওকে, আমার কেন জানি মনে হইতেছে রান্নার রুমের মধ্যে ভূতটা আছে, ঠিক আছে? চলো আমরা আরো কিছু ইকুইপমেন্ট নিয়ে আসি। আমার হাতে কি আছে? টর্চ আছে না? আচ্ছা, এই যে তোমার ইয়াটা আছে না, এটা আমরা এখানে ফালাই দিই, ঠিক আছে? আর টর্চ লাইটটা হাতে টর্চ লাইটটা ভাই ফালাই দিয়ে দেয়, ঠিক আছে? আপাতত পরে আবার এলো এলো। চলো চলো তাড়াতাড়ি চলো, তোরা গিয়া ভাই আরো কিছু ইকুইপমেন্ট নিয়ে আসি, ঠিক আছে? যেগুলো দিয়ে আমরা ভূত ধরমু। ওরে ভাই রে ভাই, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি, কেন জানি মনে হচ্ছে রান্নার রুমের মধ্যে ভাই ভূতটা আছে। ওকে, এটা লও, তারপর হচ্ছে ভূতের লগে কথাও কইতে হইবো, ঠিক আছে? ওকে, এটা লইছি, এটা হচ্ছে তোমার এই যে মেশিন বুঝছো, এটা আমরা দেখতে পারবো ভূত টুত আছে কিনা আশেপাশে। ওকে, এই হচ্ছে ভাই আমাদের মানে ক্যামেরা, বুঝছো, ভিডিও ক্যামেরা। এই ভিডিও ক্যামেরাতে আমরা দেখতে পারবো ওইখানে ওই রুমের মধ্যে কোনো গোস্টের মানে ই আছে কিনা, আর্ব আছে কিনা, মানে গোস্টের ওই যে বিন্দু বিন্দু জিনিসগুলো উড়ে কিনা এগুলো দেখতে হইবো। মানে ভূত যদি থাকে তাহলে তোমার Ghost আর্ব দেখা যাবে। তোমরা আমি দেখাইতেছি Ghost আর্ব জিনিসটা কি। সব লাইট অফ করে দিব। এই ধোঁয়া উঠতেছে দেখছো ভাই, ভাই ভাই ধোঁয়া উঠতেছে। দাঁড়াও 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 দাঁড়াও, একটা কাম করি ভাই, এই যে এটা আমরা এখানে সেট করে দিই, ঠিক আছে? এটা আমরা এখানে সেট করে দিব, তাইলে ভাই ভূত যদি লেখাপড়া জানে তাহলে ভূত লেখবো, ঠিক আছে? এ ভূত তুই কি আসস? থাকলে লেখ, লেখালেখি কর ভাই। ইএমএফ মেশিন তো কোনো লাফালাফি করতেছে না, এটা চালাই এনে রাইখা দে, ঠিক আছে? আমার কেন জানে মনে হইতেছে ভূতটা এই রুমের মধ্যে আছে।
এই আবার টুং টুং করে কিতা, ফাইজলামি করিস না প্লিজ। ভাই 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 ভাই, আমি ভয়ের মধ্যে আছি ভাই, কোনো জায়গার মধ্যে তো কোনো কিছু দেখতেছি না ভাই। দাঁড়া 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 দাঁড়া, অনে আমার একটু লাইটটা অফ করে দিতে হবে, অফ করে দেখতে হবে Ghost আর্ব আছে কিনা, ঠিক আছে? Ghost আর্ব তো থাকার কথা, এইদিকে তো কোনো Ghost আর্ব দেখতেছি না। ভূত কি আদৌ এই রুমের মধ্যে আছে নাকি এই করিডোরের মধ্যে আছে? আমি বুঝতাছি না ভাই, আমি বুঝতাছি না। লাইট মাইট অফ কর, এনে তো কোনো ভূত মধ্যে দেখতেছি না। ভূতটা ভাই কিছু না ফালাইছে, কিছু একটা ফালাইছে, কিছু একটা ফালাইছে ভাই, কিছু একটা ফালাইছে ভাই। কোন সময় জানে কোন ইয়া করে বয়, তাকাম কম করে বয়, আল্লাহ জানে। আচ্ছা ভাই এটা আপাতত এনে ফালাই আমরা ভাই, ঠিক আছে? ফালাইয়া এই টুং টুং করিস তা ভাই, আমি এমনি ডরের মধ্যে আছি। ওকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কথা কইনি একটু দেখে লই তো। Hello, are you here? What's your name? দাঁড়াও দেখে লই, নাম কি দেখে লই আগে। এর নাম হইছে Holland. Hello Holland, how are you? Hello Holland, are you boy? Are you man? Are you বেটা? Are you বেডি? হুল্যান্ড ভাত খাইছ? ও Holland, Holland, where are you? Hello Holland, Holland বিয়া শাদী করছো নি? তোমার কিসের এত দুঃখ কষ্ট? এই বাড়ির মধ্যে কেন জ্বালাতন করতাছো মানুষগুলারে, কেন ভয় ডর দেখাইতেছো একটু কও। কথা কয় না, হুল্যান্ড রাগ করছে। ও হুল্যান্ড, না হুল্যান্ড কথা কইতো না। আচ্ছা ঠিক আছে, হুল্যান্ড কথা না কইলে তার কিছু করার নাই। আমার কেন জানে মনে হইতাছে বুঝছো ভূতটা এখানে নাই, এখানে ছিল চলে গেছে। আমি বুঝতাছি না ভূতটা আসলে। আরে এ ওই রুমে কি যেন লাইট ব্লিঙ্ক করলো না ভাই, এখানে নাই তো। আমি খুবই ভয়ের মধ্যে আছি, ভূত যদি দৌড়ানি দেয় আমি যামু কই? এখানে আছে ভূত? Please please. A Ghost up দেখলাম না আমি ভাই। কেন যেন মনে হইতেছে ড্রয়িং রুমের মধ্যে ভূতটা আছে। Ghost আর্প কি আমরা দেখলাম? মানে দেখো কোনো মানে ক্যামেরার মধ্যে দেখো কোনো বিন্দু টিন্দু দেখা যায় কিনা, বুঝছো? কোনো বিন্দু দেখা গেলে মনে করবা Ghost আর্প আছে। না কোনো বিন্দু তো মানে কোনো বিন্দু উড়াউড়ি করতেছে কিনা দেখো, যে একদম ছোট ছোট ওই যে কুয়াশার মানে পানির কণার মানে পানির বিন্দুর মতো, বুঝছো? উড়াউড়ি করবো। এ ভাই এ ভাই এ ভাই কি যেন লাগাই দিছে, বুঝতাছি না ভাই কোন দিকে ভূতটা আছে, কিন্তু ভূত আছে তো 100% শিওর। আরে ভাই আসোস কই? Ghost আর্প তো নাই, যে ধোঁয়া উঠতাছে ভাই, দেখছো ধোঁয়া তো উঠতাছে। আমি বুঝতাছি না ভূত কি ভাই Ghost. এ ভাই এ ভাই এ ভাই কাহিনী করতাছে ভাই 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 ভাই, ভূত যদি দৌড়ানি দেয় আমি স্টুক করে এলাম মনে। Light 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 জ্বালা, লাইট জ্বালা, ওই আস্তে। ওরে ভাই ইএমএফ মেশিন ভাঙ্গা লাইতাছে ভাই। Ghost আর্প নাই, ঠিক আছে? ভূত লেয়া পড়া জানে না, দেখি ভূতে কথা কই কিনা। Hello, how are you Holland? Are you man? Are you old? Are you young? What's your name? আরে হুল্যান্ড, how are you? আসুনি ভালোই? ভাত খাইছুনি? ভাত নুডলস খাইবা? আমি নুডলস খাইতে অনেক পছন্দ করি। কথা কও না হুল্যান্ড, তোমার কি বউ মইরা গেছে গা? বউ মইরা গেছে গা নাকি? ও হুল্যান্ডের বাচ্চা, ভালো আছুনি?
কথাই কয় না, হুল্যান্ড রাগ করছে, হুল্যান্ড কথা কয় না, ঠিক আছে চলো দেখলে। আর ওরে বাবা এত অন্ধকার কে? এনে লাইট বন্ধ করছে কেডা ভাই? এনে লাইট ব্লিং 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 করতেছে ভাই, আমার একটু ভয় ভয় করতেছে ভাই। দাঁড়াও দাঁড়াও, টর্চ লাইট হাতলো ভাই, টর্চ লাইট হাতলো, আর এটাও হাতলো, দেখলে ভাই টেম্পারেচার কমছে। এনে তো টেম্পারেচার কমছে, আমার ভাই ভিতরে যাইতেই ভয় করতেছে ভাই। এই বাড়ির মধ্যে ঢুকতেই আমার ভয় করতেছে না। এই বাড়ির মধ্যে ভূত আছে 100% শিওর, ঠিক আছে, কিন্তু আমি বাড়ির মধ্যে ঢুকতেই পারতেছি না ভয়ের ঠেলা, ঠিক আছে। আমরা একটা এভিডেন্স পেয়ে গেছি, কারণ মানে ওই যে ইএমএফ মেশিন 5-এ উঠছে না, মানে ওই যে 5-এ উঠছে, তার মানে একটা এভিডেন্স পাইছি, মানে ইএমএফ মেশিন 5। কথা কই কারা? আম্মা, লাই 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 মোহাম্মদ সাল্লাল্লাহু, ভাই ভাই দৌড়ানি দিছে, দৌড়ানি দিছে ভাই, দৌড়ানি দিছে ভাই, ভাই ভাই, আমি নাই, আমি নাই, এ বাড়িতে কেউ নাই, আমি ঢুকছি না ভাই। গু করছে শুনছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই ভূতের বাচ্চা কুত্তা কামড় দিব তোরে। কই জানে গেছে ওই হুল্যান্ড, ফাইজলামি করে না। এইখানে আছে, এইখানে আছে ভাই, হুল্যান্ড এইখানে আছে। হুল্যান্ড, আল্লাহ মানুষ শরম কইব, শরম কইব, ইতা করে না, ইতা করে না। টেম্পারেচার তো কমতাছে না রে ভাই, টেম্পারেচার তো কমতাছে না। ভূত তো লেখাপড়া করে না, ভূত তো কি লেখাপড়া পারস না? ভূত তো লেখাপড়া পারে না রে ভাই। গোস্টার তো খুঁজে পাইতাছি না। Hello Holland, how are you Holland? Are you man? Are you friendly? Hello Holland, are you? Hello hello. আরে কথাই কয় না হুল্যান্ডের বাচ্চাই। How are you Holland? ও দাঁড়াও, লাইট মাইট বন্ধ করে কথা কইতে হবে ভূতের লগে আবার। How are you? Are you man? Are you woman? Are you বেডা? Are you বেদি? Are you girl? Are you boy? না হুল্যান্ড কথা কয় না, হুল্যান্ড রাগ করছে। তাহলে কি ভূত হইতে পারে ভাই, আমার ভয় করতেছে। টেম্পারেচার কমছে, টেম্পারেচার পাঁচে নামছে, পাঁচে নামছে ভাই। আমি একটু আতঙ্কে আছি, কারণ যে কোনো সময় মানে ইয়া করতে পারে। এই এই ভাই ভাই, ওই ক্যামেরা অন করলে টুং করে আওয়াজ করে আর কি, বুঝছি। আচ্ছা ভাই, আমার যদি দৌড়ানি দে ভূত, আমি কই গিয়া পলাম? পলাইতে পারবো, সমস্যা নাই। ভূত তুমি কই আছো হুল্যান্ড? Ghost আর্ম দেখাও না একটা কিছু, একটা এবারে Ghost আর্ম মনে দেখছি দেখছি লাগে। এই Ghost আর্ম আছে তো মনে হয় নাকি? এই Ghost আর্ম আমি বুঝতাছি না ভাই, কি জানি চিকচিক করতেছে না। Ghost আর্ম দেখতেছি না, ধোঁয়া আছে অনেক। হুল্যান্ড তুমি কি আছো? হুল্যান্ড, হুল্যান্ড কথাই কইতাছে না, শরম পাইছে। হুল্যান্ড বাবু থাকলে কিছু দেখাও না, এভিডেন্স টেভিডেন্স দেখাও না, কিছুই তো কইতাছে না রে ভাই। হুল্যান্ড আছে কই? আরে টাকা পয়সা লাগবো। উই দেখছো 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 দেখছো, এটা ভাই তোমরা না দেখলে একটু পিছিয়ে দেখো, এখানে ইয়াটা তোমার উপর থেকে নিচে ফেলাইছে প্লেটটা। আরে হুল্যান্ডের বাচ্চা রে, তুই যে বান্দরামিটা করতা, এই যে ওই যে হুল্যান্ডে নিয়ে আসে ভাই, হুল্যান্ডে নিয়ে আসে, যে কোনো সময় আমার উপরে অ্যাটাক করতে পারে। Ghost আর্ম নাই, Ghost আর্ম নাই, 100% শিওর Ghost আর্ম নাই। টেম্পারেচার তো কমতাছে না ভাই, আমি বুঝতাছি না ভাই, যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। হুল্যান্ড তুই কি লেখা পারস না? এ হুল্যান্ডের বাচ্চা, Ghost অর্ব নাই, Ghost অর্ব নাই, এটা ফালা দাও, এটা ফালা দাও, Ghost অর্ব নাই। হুল্যান্ড তুই তো লেয়ালি কর দি, তুই লেয়া পারা পারস নি? ওরে ভাই হুল্যান্ড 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 লেক লেক লেয়া পারা পারস না হুল্যান্ড। লাইটটা জ্বালা ভাই, আমার ডর করতেছে, আমার একটু একটু ভয় করতেছে ভাই, বিশ্বাস করো যে কোনো সময় ভূতে ধরতে পারে, মানে সিচুয়েশন এরকম হয়ে গেছে আমার একটু ভয় করতেছে। হ্যালো হুল্যান্ড, ভাই ভাই টেম্পারেচার একবার বাড়তাছে একবার কমতাছে, দেখতেছো সিচুয়েশনটা? টেম্পারেচার কিন্তু একবার বাড়তাছে একবার কমতাছে। ইএমএফ মেশিন তো একদম লাফালাফি করতেছে, মানে যে কোনো সময় ভেঙ্গা দিতে পারে। Holland, are you man? What are you? Are you friendly? Are you mad? পাগল বেটা কি জানো। ও ভাই এটা অন করে দিছে কেডা জানে, এটা অফ কর, অফ কর, অফ কর, অফ কর। Hello Holland, how are you? Holland, হুল্যান্ডের বাচ্চা কথা কও, কুত্তা ছাগল কথা কো রে ভাই, আমার এনে মাইরাতে আমি এ টেনশনে আছি। আর কোনো কিছু নাই এভিডেন্স টেপে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তাহলে হুল্যান্ডে কথা কয় না, দাঁড়াও এটি সব এনে রাখা দাও, এটা যেহেতু ভূতের ঘর এনে সব রাখো ভাই। হুল্যান্ডে কথা কয় না, ঠিক আছে, এটাও পাইছি। তারপরে টেম্পারেচারও তো মাইনাসে দেখাইতেছে না, আচ্ছা এটা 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 অন্য রাখো, ঠিক আছে। চলো আমরা আরো কিছু ইকুইপমেন্ট নিয়ে আসি, ঠিক আছে। ডট প্রজেক্টর দিয়ে আমরা দেখতে দিব, মানে হুল্যান্ডের দেখা যায় কিনা, এই ভূতটা দেখা যায় কিনা। কিছু কিছু ভূত আছে, এই ভূতটা তোমার দেখাও যায়, মানে দেখা যায় বলতে ভূতের আকৃতিটা শো করে, বুঝছো? এটা করে কিনা এখন আমার এটা দেখতে হবে লাস্ট। আর এখানে তোমার কি জানা আছে, এটা যেন কোন হয়, এটা হচ্ছে তোমার ডট প্রজেক্টর, আর এটা হচ্ছে তোমার ওই যে ইউবে মেশিন, মানে কোনো কিছু টাচ করলে ভূতের ছাপ দেখা যায় কিনা, ঠিক আছে। আমার এখন বাস মানে এই দুইটা এভিডেন্সই মানে খুঁজা বাই করা বাকি আছে, এছাড়া সব দেখে ফেলছি। অনেক হুল্যান্ডে দৌড়ানি না দিলে ভাই, হুল্যান্ড প্লিজ দৌড়ানি দিস না ভাই, তোর ফাড়ার দড়ি কোনো ছাপ টাপ দেখা ভাই, পাইঙ্গালাইতাছি ইএমএফ মেশিন। তুই আসস নি ভাই, কোনো কিছু টাচ করছস ভাই? বুঝতাছি না, আমি বুঝতাছি না ভাই, কই লাগাম হুল্যান্ডেরে। হুল্যান্ড বাবা আমি এটা সেট করি, হ্যাঁ তুই মারিস না ভাই প্লিজ, তোর আল্লাহ দোয়া লাগে, তুই মারিস না। এটা সেট করলে কি দেয়া যাইবো? আচ্ছা লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর। এনতে এনতে দেয়া জানা, এনতে দেয়া জানা, এনতে দেয়া জানা। তুই কিছু লেখছস? লেহা হতো না বলদের বাচ্চা, অশিক্ষিত মূর্খ ভূত কোথাকার, লেখালেখিও করে না, লেখাপড়া পারে না। আমি পাগল হয়ে গেছি গে ভাই। আচ্ছা এটা না ভাই, এটা না রাখো, ঠিক আছে। এটারে আমরা এই জায়গার মধ্যে সেট করি, ঠিক আছে। এই জায়গার মধ্যে সেট করলে হয়তো বা দেখতে পারবো, ঠিক আছে। ভাই লাইট ব্লিং ব্লিং করতেছে, আমার ডর করতেছে ভাই। হুল্যান্ডের বাচ্চা কই আসস? বুঝতাছি না হুল্যান্ডটা আছে কই। আর এমন মানে কোন জায়গার মধ্যে আমি ডট প্রজেক্টরটা সেট করবো কত ভাই, আমি কিছুই বুঝাচ্ছি না। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টেম্পারেচার কমছে, টেম্পারেচার কমছে, প্লিজ। টেম্পারেচার তো মাইনাসও নামতাছে না ভাই, আমি বুঝতাছি না ভাই কোন কি হইতে পারে। এত কথা কইতাছে না, কোনো কিছু টাচ কর প্লিজ, কোনো কিছু টাচ করছস প্লিজ টাচ কর, তোর যাতে হাতের ছাপটা আমি ধরতে পারি অ্যাটলিস্ট। কিছুই নাই রে ভাই, হুল্যান্ডার বাচ্চা আছে কই ভাই? এ ভাই কি যেন ধরছে না?
না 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 না, লাইট বন্ধ করিস না হুল্যান্ড, হুল্যান্ড লাইট বন্ধ করে দিছে। আমি লাইট বন্ধ করছি না, কিন্তু ভূতে লাইট বন্ধ করছে। তো চিন্তা করো ভাই কি সমস্ত জায়গার মধ্যে গিয়ে আমরা ভাই ইনভেস্টিগেশন করতেছি, দেখছো? মানে হ্যাঁ হ্যাঁ তোমার লাইট পছন্দ করতেছে না। আর ইএমএফ মেশিন তো একদম ভাঙ্গা লাইতাছে ভাই। আরে ভাই তোর কি আরেকটা এভিডেন্স দেখাস না, কি আছে তোর? বুঝতাছি না ভাই, আমি বুঝতাছি না ভাই হুল্যান্ডের আর কি বাকি আছে, আর কি এভিডেন্স আছে ভাই? অনেক পিছে গিয়ে চাকায় যদি হুল্যান্ড দাঁড়াই লইছে আমি স্টুক করে এলাম। আচ্ছা ভাই দাঁড়াও, আমি বুঝতাছি না, আমি বুঝতাছি না আর কি করা যায়। আচ্ছা আমরা দেখে আমরা ভাই প্লিজ, এটার মধ্যে তো কোনো Ghost আরবো দেখতাছি না। এই রান্নাঘরে ভূতটা আছে এতটুকু আমি 100% শিওর। লাইট অফ কর, লাইট অফ কর ভাই। Ghost আর প্লিজ, একটা Ghost আর দে, আরেকটা এভিডেন্স দে ভাই। আমি ভাই তাও খেলতাছি, মানে ফাঁকনামি করে ইন্টারমিডিয়েটে খেলতাছি ভাই, এই কারণে আমি হয়তো পারতাছি না, কিন্তু পারতেইব ভাই। আসে পারে মুরগি পারে, উমরজিও পারে, OmarG এই ভূতটা ধরেই ছাড়বো। তোমরা একটা মান সম্মান আছে না, এই ভূতটা আমি ধরতেই পারতাছি না ভাই, কেমনে ধরবো? নাম জানি শুধু, আর কোনো কিছু একটা এভিডেন্স শুধু দিছে ইএমএফ মেশিন 5, মানে ইএমএফ মেশিনে 5 পর্যন্ত উঠছে, বুঝছো? কাটা ইন্নালিল্লাহ ভাই, ইন্নালিল্লাহ, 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 ইন্নালিল্লাহ। কি ধরছস, কি ধরছস ভাই, তুই কি ধরছস? আরে লাইট জ্বলস না রে ভাই। আরে ছাতার মাথা ধরছেটা কি? হ্যাঁ কিছু তো একটা ধরছে, কিছু তো একটা ধরছে। ধরো, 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 ইএমএফ এটা কাজ করতেছে না, এটা ফালাও, এটা ফালাও, এটা ফালাও। টেম্পারেচার কমতাছে না, জাতার মাথা ভালো লাগতেছে না কোনো কিছু। কি ধরছস তুই? তোর হাতে সাপ দে, হ্যাঁ প্লিজ। হাতে সাপ হতো নাই ভাই, দরজা মরজা তো লাগা না ভাই, দরজা মরজা তো খুলতে উজু, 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 কি জানে ভাই, উপর থেকে ওটা নিচে ফেলাই দিছে। দাঁড়া দাঁড়া, হাতের সাপ দে ভাই প্লিজ। ওই এই আমার মারিস না ভাই প্লিজ, আমার মারিস না, আমার মারিস না। হাতের সাপ প্লিজ, হাতের সাপ দে হ্যাঁ ভাই প্লিজ, হাতের সাপ হতো নাই। আরে কি ভূত রে ভাই এটা, বুঝতাছি না ভাই, সঠিক কেস কি করতে পারবো আমরা ভাই? আমার এনে ধইরা মাইরা দে, আমি খুবই আতঙ্কের মধ্যে আছি। এ কিছুই ধরতাছে না, মানে হাতের তার লাইট অফ করে দেখতে হইব হাতের ছাপ আছে কিনা। হাতের ছাপ আছে। ইন্নালিল্লাহ ভাই, ভূত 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 ভূত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই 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 ভাই, হল্যান্ড হল্যান্ড সেতিস না, সেতিস না ভাই, তুই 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 আমার বন্ধু লাগাস। রাগ রাগ করে না রাখি নি দেখবো তোমায় আলতা সাবান মাথায় দিমু সিরুনি। হল্যান্ডে চেতা গেছিল কিন্তু, বুঝছো? লাইটটা নিজে নিজে জ্বালাইছে, আমি জ্বালাইছি না। হল্যান্ডে কিন্তু ভাই ডট প্রজেক্টরে কিন্তু দেখা যায়নি, বুঝছো? এই জিনিসটা কিন্তু কনফার্ম। আবার লাইট অফ করে দিছে হল্যান্ডের বাচ্চায়। হল্যান্ড প্লিজ লাইট বন্ধ করিস না। এই ভাই লাইট অফ করতেছে, অন করতেছে। ভাই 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 ভাই, কি করতাম, কি করতাম, কি করতাম? ইএমএফ মেশিন তো একদম ভাঙ্গা লাইতাছে, কোনো সাপও দেখতাছে না, মাইনাসও যাইতাছে না ভাই টেম্পারেচার। কি ভূত হইতে পারে? হল্যান্ড তুই কথা কইবি প্লিজ, তুই কথা কয় এবার। দাঁড়া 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 দাঁড়া, হল্যান্ড এবার কথা কইস প্লিজ ভাই, তুই কথা কইস, তুই কথা কইস ভাই, কথা কইলে আরেকটা এভিডেন্স পাইলাম। Hello Holland, how are you? Are you friendly? Are you mad? Are you man? Are you girl? Are you woman? Are you are you are you are you are you do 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 Hadu do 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 খেলবা horn? O horn, Holland, Holland, hello Holland, please, hello Holland, how are you? কথাই কয় না, এই কইছে না, হে করলো না একটু। Hello Holland, how are you? হল্যান্ডের বাচ্চা কথা ক।
হল্যান্ড রাগ করছে, হল্যান্ড কথাই কইতো না, লেখাপড়া পারে না, অশিক্ষিত ভূত মূর্খ কোথাকার, কোনো লেখাপড়া করতে পারে না। দাঁড়াও ভাই দাঁড়াও, এটা ভাই রাখি আবার। এই হল্যান্ড প্লিজ মারিস না ভাই, ভাই ভাই ভাই, লাইট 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 ভাই দিছে, একদম মেইন সুইচ বন্ধ করে দিছে। আরে হল্যান্ডের বাচ্চা মেইন সুইচ বন্ধ করস কি লিগা, সমস্যা কি তোর? তার ভাই মেইন সুইচ বন্ধ করে দিছে, এটা আবার অন করতে হইব। হল্যান্ড কেন তুমি মেইন সুইচ বন্ধ করতেছো কেন হল্যান্ড? হল্যান্ডে গিয়ে আবার মেইন সুইচ বন্ধ করে দিছে। হল্যান্ড কথা ক বাচ্চা, কথাই কইতাছে না ভাই, হল্যান্ডে কথা ক না। দেখ এটা ফালা দাও, হল্যান্ড যেহেতু কথা কয় না ফালা দাও। টেম্পারেচার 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 মাইনাস যাইতাছে না ভাই, এটা কি? আরে ভাই হল্যান্ড প্লিজ না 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, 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 বাঁচাও দাও, বাঁচাও দাও, আল্লাহ আল্লাহ বাঁচাও দাও, এবার মতো বাঁচাও দাও, বাইরে গেছি বাইরে পড়ছি। হল্যান্ড কুত্তা কামড় দিব সর ভাই, কি ধরন এটা দিছিল দেখছো ভাই? মানে ভাই বাম কইরা দে ভাই, কি ধরন এটা দিছিল ওনে। হল্যান্ড তুমি কেন এসব করতাছো হল্যান্ড, আমরা না বন্ধু ভাই। মাইনাসও তো নামতাছে না ভাই, টেম্পারেচার তো মাইনাসও নামতাছে না, এটা কি ভূত হইতে পারে আমি বুঝতাছি না ভাই, আমি আসলে বুঝতাছি না এটা কি ভূত। আমি একটা এভিডেন্স শুধু পাইছি, এমএফ মেশিন 5 পর্যন্ত উঠছে, এরপর আর কোনো ইয়েই পাইতাছি না ভাই, এভিডেন্সই পাইতাছি না খুঁজা, হে কোনো কিছু টাচও করতাছে না। কি করতাম ভাই আমি, কি করতাম? এরম আসস হল্যান্ড, এরমও তো নাই হল্যান্ড, এরম খুললে লাভ নাই ভাই, এনে আছে হের তো আর কোনো এভিডেন্স আমি পাইতাছি না, কথা কইতাছে না। হল্যান্ডের বাচ্চা এরা জানি কি করবো আমি আর বুঝতাছি না, থাপড়া থুপড়া না ঝিঞ্জি মিঞ্জি লাগাইলে মনটা কইতাছে, কোনো কিছু টাচও করতেছে না, যেটা ফালা টাচ করলে এটা আবার লুমুনে হাতে, ঠিক আছে। হল্যান্ড তারা ধরো মানে ডট প্রজেক্টরে কিন্তু হেরা শো করে নাই, ঠিক আছে, এটা হচ্ছে ভাই, এটা নোট করো, ডট প্রজেক্টরে কিন্তু শো করে নাই। তাহলে এভিডেন্সে গিয়ে আমরা ডট প্রজেক্টের সামনে দেখেছে শো করে নাই, তাহলে মানে এই ভূতগুলোর মধ্যে একটা হইব। আর হে তোমার কি জানে কই স্পিরিট বক্সের মধ্যে কথাও কয় নাই, তাহলে এই ভূতগুলোর মধ্যে হইতে পারে। আর আরেকটা কি, আর কি কি পাইছি আমরা, Ghost রাইটিং, হ্যাঁ কোনো Ghost রাইটিংও করে নাই। তারপর হচ্ছে ফ্রিজিং টেম্পারেচারও গেছে না, তাহলে আমার মনে হচ্ছে অবাকে ভাই যাও বইবো ভাই, ইটারে মাইরা দিয়ে আমি যামু ঘনে ভাই, ভাই যাও বইবো ভাই, আর তো আমরা কোনো এভিডেন্স পাইছি না ভাই। দাঁড়াও আমরা ভাই হনে ইয়াতে যাই, দাঁড়াও গাড়িতে গিয়া সুন্দর করে ভাই ডিসকাস করতেছি, এখানে মরার মানে এখানে থাইকা হল্যান্ডের রাতে মরার কোনো প্রশ্নই ওঠে না ভাই। দাঁড়াও আমি তোমরার সাথে আমি ডিসকাস করি। দেখো ভাই, এরা আমি EMF level 5 পর্যন্ত পাইছি, ডট প্রজেক্টের সামনে দা হাঁটাহাঁটি করছে, হের কিন্তু ডট প্রজেক্টের মধ্যে হের কোনো মানে ছায়া ওঠে নাই। তারপরে মানে এই যে Ghost রাইটিং হে কিন্তু লেখে নাই, স্পিড বক্সে কথা কয় নাই, ফ্রিজিং টেম্পারেচার হয় নাই। আমার মনে হইতেছে অবাকে হইব ভাই, এটা মাইরা ভাই হনে ভাই দরজা মরজা লাগাই ভাই বাসার জায়গা ভাই যাও হইলে হইব, না হইলে নাই ভাই, আল্লাহ জানে ভাই, হয়ে গেলে তবে বহুত টাকা পয়সা পাবো, না হইলে কিছু করার নাই ভাই। আল্লাহ আল্লাহ আল্লাহ, হয়ে যেতে যাই, হয়ে যেতে যাই, প্রথম প্রথম খেলতাছি ভাই, হয়ে যেতে যাই, প্লিজ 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 প্লিজ, অবাকে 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 তোমরা দোয়া করো হয়ে যেতে। আরে গড়িও ছিল, আরে তুরো চাতার মাথা কি বুঝলাম না, গড়িও হয় কেমনে এ ভাই, কেমনে কি তুরো ভালো লাগে না চাতা।
প্রথম ম্যাচে আমরা হাইরা গেলাম, মানে মরছি না এটা হচ্ছে কথা, কিন্তু ভূতটারে আমরা ভাই সঠিক গেস করতে পারি নাই। আর তোমরা যেটা কইতাম নিছিলাম ওই যে কি জানে কয় ডট, মানে ওই যে ক্যামেরা যখন নিছিলাম তখন বলছিলাম যে Ghost আর্ব আছে, এই যে Ghost আর্ব, এই যে দেখো দেখো সাদা সাদা তো উঠতাছে না, এই যে এগুলো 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 এই দেখো উঠতাছে, কিন্তু এইগুলো হচ্ছে Ghost আর্ব। যদি ক্যামেরার মধ্যে এইরকম কোনো কিছু দেখা যায় এগুলোরে বলা হয় Ghost আর্ব, বুঝছো? Ghost আর্বও কিন্তু ছিল না। যাক ভাই, আমরা প্রথম ম্যাচ খেলছি, প্রথম ম্যাচ আমরা পারি নাই, কোনো সমস্যা নাই কা। আর তোমাদের কাছে এই গেমটা কেমন লাগছে এটা কমেন্ট সেকশনে জানাও। যদি তোমরা বলো যে ওমর ভাই এই গেমের আরো অনেকগুলা পার্ট আনেন, ভাই এইখানে কিন্তু ম্যাপের অভাব নাই ভাই, তোমরা একটু ম্যাপগুলা দেখাই, মানে অনেকগুলা ম্যাপ আছে দেখাইতেছি তোমরা রে ভাই, দেখো কতগুলা ম্যাপ আছে দেখছো। মানে আমরা খেলছিলাম এই যে প্রথম ম্যাপটার মধ্যে, এরপরে দেখো ভাই অনেকগুলা ম্যাপ আছে। আমরা ভাই খেললে ভাই ওয়াচ টাওয়ারে খেলতে পারবো, তারপর হচ্ছে হাই স্কুল আছে, তারপর হচ্ছে কি বলে ওই যে কি জানে প্রিজন আছে, জেলখানা টেলখানা অনেক কিছু আছে ভাই। আর এই গেমটা ভাই আরেকটা মজার বিষয় হচ্ছে এই গেমটা ভাই অনেকজন মিলা খেলা যায়, বুঝছো? যারা যারা লাইভে দেখছো আমার এই গেমটা খেলতে, এটা তো জানোই এই গেমটা অনেকজন মিলা খেলা যায়। আর এই গেমের পার্ট 2 তোমরা দেখবা কিনা হরর গেমটার, তোমরা তাড়াতাড়ি কমেন্ট সেকশনে জানাও। আর তোমরা বললে আমরা এই গেমের পার্ট 2 নিয়ে আসবো এবং আমরা ভাই হাই স্কুলে বা অন্যান্য বড় বড় যে জায়গাগুলো আছে ওইখানে আমরা সবাই মিলা এই ভূত ধরতে যাবো, ঠিক আছে? তো গেম লাভার্স আজকে এই পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে। আর আগামী ভিডিওতে আমরা নতুন কোনো গেম খেলবো, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।